Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ১০১ পদে সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা। তো এই সার্কুলার প্রকাশ করা হয়েছে ৯ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নম্বর এত, তারিখ ৮/১২/২০২২ খ্রিস্টাব্দ এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত, ২৪/১/২০২৪ খ্রিস্টাব্দ মোতাবেক সিভিল সার্জন গাইবান্ধা ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে স্থায়ী রাজস্ব খাতের গ্রেড ভিত্তিক শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্য গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে, এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ গাইবান্ধা যারা স্থায়ী বসবাস করেন তারা শুধুমাত্র এই যে সার্কুলার রয়েছে সার্কুলার আবেদন করতে পারবেন। তো এখানে যেসব পদে আবেদন করতে পারবেন তা হলো, শুরুতে রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে পদ সংখ্যা হচ্ছে ৪টি, এটা হচ্ছে ১৪তম গ্রেডের জব, বেতন ধরা হচ্ছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে অবশ্যই পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে পদ একটি, এটা গ্রেড ১৫তম, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে কোনো শিক্ষা বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সম্পন্ন হতে হবে। এরপরে রয়েছে স্টোর কিপার, এখানে ৫টি পদ রয়েছে, ১৬তম গ্রেডের জব, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে ২টি, এটা ১৬তম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে সেম। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ২০টি এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০টি শব্দ টাইপ করতে জানতে হবে। এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে সব থেকে বেশি পদ রয়েছে, অর্থাৎ ৮৭টি পদ রয়েছে, ১৬তম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, একটি পদ, ১৬তম গ্রেডের জব। এরপর রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে একটি পদ রয়েছে, এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সো এটা হচ্ছে ১৯তম গ্রেডের জব।
আবেদনের ক্ষেত্রে 15/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বয়স 18 থেকে 30-এর মধ্যে হতে হবে এবং আবেদনটি অনলাইনে করতে হবে। একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে 15/9/2024 খ্রিস্টাব্দ রাত 9টা থেকে শুরু করে 14/10 অর্থাৎ 14 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার পর ঠিক 72 ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে 1 থেকে 6 নম্বর পদ পর্যন্ত 223 টাকা পে করতে হবে এবং 7 নম্বর পদের জন্য 100 টাকা টেলিটক সিমের মাধ্যমে ঠিক 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। ভ্যাট সহ 112 টাকা কাটা হবে। এবং আবেদন সম্পন্ন হয়ে গেলে টাকা পেমেন্ট করবেন এবং টাকা পেমেন্ট করার পর অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। পরবর্তীতে পরীক্ষার তারিখ প্রকাশ করা হলে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সহজে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.